বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আমাদের আজকের আলোচনা মহিমান্বিত কুরআনের সাতান্নতম সূরা সূরা আল হাদীদকে কেন্দ্র করে। হাদিদ শব্দের অর্থ লোহা। কেন এই নামকরণ? এই সূরার গভীরে আল্লাহ আমাদের জন্য শিক্ষা রেখেছেন। চলুন আজ আমরা এই সূরাটির সৌন্দর্য, এর মূল বার্তা এবং আমাদের জীবনের জন্য এর প্রাসঙ্গিকতা অন্বেষণ করি। সূরা আল হাদীদ একটি মাদানী সূরা যা অষ্টম হিজরির পর নাজিল হয়েছিল। কুরআন মাজিদের বিন্যাসে এটি সাতান্ন নম্বরে স্থান পেয়েছে, সূরা ওয়াকিয়ার পরে এবং সূরা মুজাদালার আগে। এই সূরার আয়াত সংখ্যা উনত্রিশ, নাজিলের ক্রম অনুসারে চুরানব্বইতম সূরা। সূরার প্রেক্ষাপট ও নামকরণ। এই সূরার সাথে এর পূর্ববর্তী সূরা সূরা ওয়াকিয়ার একটি চমৎকার সংযোগ রয়েছে। সূরা ওয়াকিয়ার শেষ আয়াতে আল্লাহ মানবজাতিকে আদেশ দিয়েছেন তার মহান রবের নামের মহিমা বর্ণনা করতে। আর ঠিক সেই সুর ধরেই সূরা হাদীদ শুরু হয়েছে, এই ঘোষণা দিয়ে যে মহাকাশ ও পৃথিবীর সবকিছুই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে। এখন প্রশ্ন হল, এর নাম হাদীদ বা লোহা কেন হল? কারণ এই সূরার পঁচিশ নং আয়াতে আল্লাহ বলেছেন যে তিনি লোহা প্রেরণ করেছেন, যাতে রয়েছে প্রচণ্ড শক্তি এবং মানুষের জন্য বহুবিধ কল্যাণ। এই আয়াতেই আল্লাহর দুশমনদের বিরুদ্ধে এর ব্যবহারের ইঙ্গিত দেওয়া হয়েছে। এই গুরুত্বপূর্ণ উল্লেখের কারণেই সূরাটির নামকরণ করা হয়েছে আল হাদীদ। সূরার কেন্দ্রীয় বিষয়বস্তু ও মূল থিম। এই সূরার কেন্দ্রীয় বিষয়বস্তু হল আল্লাহর একচ্ছত্র মহিমা, ক্ষমতা ও কর্তৃত্বের ঘোষণা এবং ঈমানের পথে বিশ্বাসীদের অটল থাকার আহ্বান। এটি আমাদের শেখায় যে দুনিয়ার জীবন অত্যন্ত ঠুনকো এবং যে কোনো সময় তা শেষ হয়ে যেতে পারে। তাই সময় থাকতেই আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে এবং ভালো কাজ করে আখেরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। আসুন এক নজরে দেখে নিই সূরা হাদীদ কেন্দ্রীয় বিষয়গুলো। এক, আল্লাহর কর্তৃত্ব, তিনিই শুরু, তিনিই শেষ, সবকিছুর উপর তার একক ক্ষমতা। দুই, দুনিয়ার জীবনের বাস্তবতা, এই জীবন খুবই ঠুনকো, তাই সময় থাকতে ভালো কাজ করতে হবে এবং আল্লাহর রাস্তায় দান করতে হবে। তিন, ঈমান ও তাগুত, দুনিয়ার চাকচিক্যের পেছনে না ছুটে অসংখ্য বাধা সত্ত্বেও ঈমানের পথে অটল থাকতে হবে। চার, আলো ও আধার, ঈমান হল আলো আর কুফর বা মুনাফিকি হল ঘুটঘুটে অন্ধকার।
বিচার দিবসে মুমিন ও মুনাফিকদের মধ্যে এই পার্থক্য স্পষ্ট হয়ে উঠবে। আমাদের জন্য নির্দেশনা ও পুরস্কার। এই সূরা আমাদের কিছু সুস্পষ্ট নির্দেশনা দেয়। এক, দানশীলতা। ঈমান আনার সাথে সাথেই মুমিনদেরকে দানের হাত প্রসারিত করতে হবে, কারণ আল্লাহর পথে খরচ করলে আল্লাহ তা বহুগুণে বাড়িয়ে ফেরত দেবেন। দুই, সাদাসিধে জীবন। খ্রিস্টানদের মতো বৈরাগ্যবাদ বা ঘর সংসার ছেড়ে সন্ন্যাসী হয়ে যাওয়া ইসলামে অনুমোদিত নয়। মুমিনদের জন্য শোভনীয় হল তাকওয়া বা আল্লাভীতি সহকারে স্বাভাবিক জীবনযাপন করা। তিন, জান্নাতের জন্য প্রতিযোগিতা। কোনো ভালো কাজ করে জান্নাত লাভের জন্য প্রতিযোগিতা করার জন্য এই সূরায় আহ্বান জানানো হয়েছে। কেস স্টাডি, জীবনের বাস্তবতা ও আমাদের করণীয়। আমাদের জীবনে যা কিছুই ঘটে তা বাস্তবে ঘটার বহু আগেই লিখিত অবস্থায় রয়েছে। এই অসাধারণ তথ্যটি আল্লাহ এই সূরার বাইশ নম্বর আয়াতে জানিয়েছেন, পৃথিবীতে এবং ব্যক্তিগতভাবে তোমাদের উপর কোনো বিপদ আসে না, কিন্তু তা জগৎ সৃষ্টির পূর্বেই কিতাবে লিপিবদ্ধ আছে। কিন্তু কেন এই তথ্য আমাদের জানানো হল? এর পরের আয়াতেই আল্লাহ তার কারণ ব্যাখ্যা করেছেন, যাতে তোমরা যা পাওনি তার জন্য হতাশ না হও, আর তিনি তোমাদেরকে যা দিয়েছেন তার জন্য আনন্দে আত্মহারা না হও। অর্থাৎ জীবনে ভালো বা খারাপ যা ই ঘটুক না কেন, তা আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্ধারিত। এই একটি বিশ্বাসই আমাদের চিন্তাভাবনার প্রান্তিকতা থেকে বের করে আনতে পারে এবং মানসিক প্রশান্তি দিতে পারে। আয়াতভিত্তিক বিষয়বস্তু বা ওভারভিউ। চলুন এবার আমরা সূরার আয়াতগুলোর মূল বার্তা সংক্ষেপে জেনে নিই। আয়াত এক থেকে ছয়। এখানে মহাবিশ্বের সবকিছু যে আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছে তা বলা হয়েছে। তিনিই শুরু, তিনিই শেষ, তিনি প্রকাশ্য ও গোপন এবং তিনি সব বিষয়ে মহাজ্ঞানী। আয়াত সাত থেকে বারো। এই অংশে আল্লাহ ও তার রাসূলের ওপর ঈমান এনে আল্লাহর পথে সম্পদ ব্যয় করার জন্য জোরালো আহ্বান জানানো হয়েছে। আর যারা তা করবে তাদের জন্য রয়েছে মহাপুরস্কারের প্রতিশ্রুতি। আয়াত তেরো থেকে পনেরো। এখানে বিচার দিবসের একটি চিত্র তুলে ধরা হয়েছে, যেখানে মুমিন ও মুনাফিকদের মধ্যে কথোপকথন হবে। মুমিনরা তাদের ঈমানের আলোয় আলোকিত থাকবে, আর মুনাফিকরা অন্ধকারে হাবুডুবু খাবে। আয়াত ষোলো থেকে উনিশ। বিশ্বাসীদের আবারও আল্লাহর পথে খরচ করার জন্য উৎসাহিত করা হয়েছে। যারা এই আহ্বানে সাড়া দেবে তাদের জন্য পুরস্কার বহুগুণে বাড়িয়ে দেওয়া হবে, আর যারা সাড়া দেবে না তাদের জন্য রয়েছে শাস্তির হুঁশিয়ারি। আয়াত কুড়ি ও একুশ। এই আয়াতগুলোতে ক্ষণস্থায়ী দুনিয়ার জীবন এবং চিরস্থায়ী আখেরাতের জীবনের মধ্যেকার পার্থক্য তুলে ধরা হয়েছে। আমাদের বলা হয়েছে যেন আমরা জান্নাত লাভের জন্য একে অপরের সাথে প্রতিযোগিতা করি। আয়াত বাইশ থেকে চব্বিশ। কোনো কিছু না পেলে হতাশ, আর পাওয়া গেলে আনন্দে আত্মহারা হওয়ার কিছু নেই। সবকিছুই আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্ধারিত।
আয়াত পঁচিশ থেকে সাতাশ, পৃথিবীতে নবী পাঠানোর উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। ঈমানের পথে অটল থাকলে মিলবে পুরস্কার। আয়াত আঠাশ, আহলে কিতাবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ঈমান আনলে পাবে দ্বিগুণ পুরস্কার। এছাড়া আল্লাহ তাদেরকে পথ দেখাবেন, মাফ করবেন। আয়াত উনত্রিশ, নবুয়াত শুধু ইহুদি বংশধরদের থেকেই আসতে হবে, তাদের এই দাবি মনগড়া, ভিত্তিহীন। গভীর পর্যবেক্ষণ ও শিক্ষা রিফ্লেকশন। এই সূরা আমাদের জীবনের জন্য কিছু অত্যন্ত শক্তিশালী মানসিকতার শিক্ষা দেয়। এক, যা কিছু হয় আল্লাহর ইচ্ছাতেই হয়। আয়াত বাইশ থেকে চব্বিশ, আল্লাহ আমাদের একটি অসাধারণ মানসিক শক্তি অর্জনের পথ দেখিয়েছেন। তিনি বলেন, পৃথিবীতে বা ব্যক্তিগতভাবে আমাদের ওপর যাই আসুক না কেন, তা ঘটার আগেই একটি কিতাবে লিপিবদ্ধ আছে। কেন? যাতে তোমরা যা পাওনি তার জন্য হতাশ না হও, আর তিনি তোমাদেরকে যা দিয়েছেন তার জন্য আনন্দে আত্মহারা না হও। আল হাদীদ তেইশ। জীবনে কোনো কিছু হারিয়ে গেলে ভেঙে পড়বেন না, আবার বিশাল কিছু পেলেও অহংকারী হবেন না, কারণ সবকিছুই আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্ধারিত। এটি এক গভীর প্রশান্তির শিক্ষা। দুই, সময়ের কাজ সময়ে করার গুরুত্ব। আয়াত দশ, এই সূরার দশ নং আয়াতে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে। যারা মক্কা বিজয়ের আগে, অর্থাৎ ইসলামের কঠিন সময় সম্পদ ব্যয় করেছে ও যুদ্ধ করেছে, তারা আর যারা মক্কা বিজয়ের পরে দান করেছে তারা সমান নয়। কারণ কঠিন সময় প্রয়োজন ছিল বেশি, তাই তাদের ত্যাগ ও মর্যাদাও বেশি। এখান থেকে আমাদের শিক্ষা হয়, যখনই দ্বীনের জন্য বা মানবতার জন্য কোনো প্রয়োজন দেখা দেবে তখনই এগিয়ে আসা উচিত, কারণ সঠিক সময় পেরিয়ে গেলে পরে দান করলেও আগের মতো প্রতিদান পাওয়া যাবে না। তিন, আল্লাহ কেন পরীক্ষা করেন? আয়াত পঁচিশ, আল্লাহ পরাক্রমশালী, তিনি চোখের পলকেই সবকিছু করতে পারেন। তাহলে তিনি অবাধ্যদের দমনের জন্য লোহা বা জিহাদের মতো মাধ্যম কেন রাখলেন? পঁচিশ নং আয়াত আমাদের শেখায় যে এটি মানুষের জন্য একটি পরীক্ষা। আল্লাহ দেখতে চান কে না দেখেও তাকে এবং তার রাসূলকে সাহায্য করে। এই পদ্ধতিগুলো বান্দাকে বাছাই করার জন্য আল্লাহর একটি কৌশল। সূরাটির শুরু ও শেষ সম্পর্ক এবং অন্যান্য সূরার সাথে সম্পর্ক। সূরাটির শুরু এবং শেষ হয়েছে আল্লাহ তাআলার ম্যাগনিফিসেন্ট বা গুণাবলী বর্ণনার মাধ্যমে। সূরার শুরুতেই বলা হয়েছে, মহাকাশ ও পৃথিবীর সবকিছু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে, তিনি পরাক্রমশালী, মহাজ্ঞানী। আবার সূরার শেষেও বলা হয়েছে, করুণা সবটুকু আল্লাহরই হাতে, তিনি যাকে চান তাকে সেটা দেন, আল্লাহ বিপুল করুণার অধিকারী। এই শুরু আর শেষের সংযোগ আমাদের জানিয়ে দেয় সব ক্ষমতা ও করুণার উৎস একমাত্র আল্লাহ। এই সূরার ঠিক আগের সূরা হল ওয়াকিয়া, যার শেষ আয়াতে মানুষকে তার রবের মহিমা বর্ণনা করতে বলা হয়েছিল। আর সূরা হাদীদ সেই সুর ধরেই শুরু হয়েছে আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণার মাধ্যমে।
ফজিলত ও সূরার সারসংক্ষেপ। সবশেষে এই সূরার একটি ফজিলতের কথা জেনে নিই। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে কুরআন শিক্ষা দিতে গিয়ে মুসাব্বিহাত থেকে তিনটি সূরা পাঠ করতে বলেছিলেন। সূরা হাদীদ এই মুসাব্বি, যেসব সূরা আল্লাহর তাসবিহ বা পবিত্রতা ঘোষণা দিয়ে শুরু হয়, এর অন্যতম। আবু দাউদ তেরোশো নিরানব্বই। তাহলে এই সূরা থেকে আমাদের মূল শিক্ষণীয় বিষয়গুলো কি? এক, জীবনের প্রতিটি অবস্থায় আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা এবং তার মহিমার ঘোষণা করা। দুই, সম্পদকে আল্লাহর আমানত মনে করে তার পথে উদারভাবে ব্যয় করা। তিন, দুনিয়ার জীবনের চাকচিক্যের পেছনে না ছুটে আখেরাতের চিরস্থায়ী সাফল্যের জন্য প্রতিযোগিতা করা। চার, খ্রিস্টানদের বৈরাগ্যবাদের মতো ঘর সংসার ছেড়ে দেওয়া সন্ন্যাসবাদ ইসলামে অনুমোদিত নয়, বরং জীবনকে আল্লাহর বিধান অনুযায়ী পরিচালনা করাই মূল কাজ। আল্লাহ আমাদের সবাইকে সূরা আল হাদীদের এই গভীর শিক্ষাগুলো বোঝার এবং জীবনে বাস্তবায়ন করার তাওফিক দান করুন। আমিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কুরআনের আলোকে এমন আরও আলোচনা শুনতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। জাযাকাল্লাহু খাইরান।